এসেছি এখন আমার জেঠুর বাড়িতে আজকে শীতলা মায়ের কাছে ঝোলবা দিতে। তো দেখেছো ঠাকুরগুলো, এটা মদনমোহনপুরের মন্দির শীতলা মায়ের। চলো দেখে আর কি কি কাজ করছে। দেখো এখানে সবজি কাটা হচ্ছে, আমার মাইমা সবজি কাটছে, দেখেছো? চলো আর কি কি রান্না করছে দেখি। এই দেখো এখানে রান্নার প্রস্তুতি চলছে, রান্না বসেও গেছে। আর এখানে আবার রান্নার জন্য অনেকগুলো সবজি কেটে রেখেছে, এগুলো হবে আবার।
কথা বললাম। হ্যাঁ,
মুখ বন্ধ।
কথা।
হুম হুম। এটা হলো বড় কাতলা মাছ, যেটা আমার মা কাটছে, দেখেছো? মায়ের জন্য, এটা শীতলা মায়ের জন্য। এই দেখো বন্ধুরা, বিড়ালটা খাবে বলে কিরকম কি হচ্ছে দেখো, চিৎকার করে ফেলাচ্ছে একদম। রান্না বাটা হচ্ছে। এই দেখো আমার মামা বাটনা বাটছে, এটা আদা, দেখেছো? আর এখানে মায়ের জন্য ভাজা হচ্ছে কাঁচকলা, বৈকাল, তারপরে তারপর ওইখানে ডাল আছে, এখানে ফুলকপি, তারপরে এটা বাঁধাকপি, এটা আলু, এটা চালতা, আর এটা শাক, এটা টমেটো, আর এখানে দিদি দিদি কপি কাটা আছে। এই দেখো।